মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। কয়েকদিন এত শরীর খারাপ, মানে স্পোর্টস শেষ হয়েছে, শেষের দিন, হ্যাঁ সে ভিডিও তো ঠিক মতন করতে পারিনি, শরীরটা এত অসুস্থ লাগছে, রাত জেগে জেগে কাজ করা, ভোরের বেলা ওঠা, এরকম হয়েছে। আর তাছাড়া ওখানে তো জল না খাওয়া, ঠিক মতন বাথরুম না করা, যেটা সত্যি কথা, হয়তো বলে বাথরুম করার কথা হয়তো বলছে, তা না, জল ঠিক মতন খেতে পাইনি, টাইম হয়নি। হ্যাঁ, মাম্মা ছিল এদিক সেদিক কাজ বাজের জন্য আমার এত পরিমাণে ওখানেই মনে হচ্ছিল মাথা ঘুরে পড়ে যায়। হ্যাঁ, গ্যাস হয়ে তারপরের দিন মানে এসে বিছনা ছেড়ে আমি আর উঠতে পারছিলাম না এরকম। আগে থেকে এখন সুস্থ হয়েছে। তার মধ্যে গ্যাস হলে আমার কোমরের যন্ত্রণা প্রচণ্ড পরিমাণে হয়। তা বিবেক গেছে নলবনিতে গেছে, মাছগুলো নাকি সবাই ধরে নিয়ে চলে গেছে, বলছে আল দিয়ে ছেঁচে মাছগুলো নিয়ে চলে গেছে। ও সকালে দেখতে গেছে, কয়েকদিন ধরে বলছিল। তা মানুষের কি মানসিকতা বুঝি না বাবা, আমরা তো বাড়িতে আছি, না থাকলে এখানে না থাকলে সে ব্যাপারটা আলাদা যে ধরে নিয়ে চলে যাচ্ছি, কিন্তু আছি, থাকা সত্ত্বেও মাঝে মাঝে বিবেক গিয়ে দেখে আসে, তবুও এরকম ধরনের। হ্যাঁ, কি অবস্থা যে জানে ওদের বাড়ি একটা বাচ্চা নিয়ে বোধহয় দুটো মানুষ হিমশিম খেয়ে যায়, তারপরে এইসব কাজ বাজ। তো মাছগুলো সব নাকি ধরে নিয়ে গেছে, চ্যাংশোল যা ছিল, কই মাছটা যে এইসব অবশ্য। তা যাই হোক, প্রত্যেক বছর যাই হোক ধরে আনে, এবারে গিয়েছে বিবেক, জানি না কি করবে, একা মানুষ তো পারবেও না হয়তো, সব ছেঁচে নিয়ে বোধহয় চলে গেছে, বলে দু একটা ফুটফাট করছে, দেখি হয় কি না। এবার আমি তো যাই না, অনেক বছর হয়ে গেল, প্রায় 3 বছর আমি নলমুনিতে যাই না, ঠিক আছে। বিবেক বলেও না, মামা ছোট বলে আমি যাইও না ওইদিকে, জঙ্গলের দিক তো, ও নিয়ে গেলে সারাক্ষণ কোলেই রাখতে হবে ওকে, সেই জন্য আমি যাই না। তাই জন্য আমি বলি রান্নাটা করে নেই, শরীরটা খুব বড্ড খারাপ। কালকে বিবেক রান্না বান্না করেছে আর আমি শুয়েই ছিলাম, ঠিক আছে, ভিডিও তো করতেই পারছি না, এত শরীর খারাপ, মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি, প্রেশার লো হয়ে গেছে কি হয়েছে বুঝতেও পারছি না, ঠিক আছে। জল না খেলে কি হয়, সারাদিন জল আনা সে যা হয়েছে না শরীরের মধ্যে, কী বলবো, জলের ঘাটতি হয়ে গেছিলো। তো যাই হোক, এই রান্না বসিয়েছি এখন, মাংস ছিল একটু ছাড় ছিল, সেইগুলো রান্না করছি এখন। এই যে এটা কি বলতো, এটা কিন্তু পেঁপে না, এটা চাল কুমড়ো, ঠিক আছে, চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে হবে মাংসটা। এই রান্না বসিয়েছি, ছিটকাচ্ছে বাবা, চাল কুমড়োর জল আছে তো। আর ভাতটা এই করে নিয়েছে, যে হয়ে গেছে ভাতটা। ঠিক আছে, খেলা করবে বলে লিভার সাথে।
আমি পূর্বার জন্য এই পেটের ভিতরে পাথর দিয়ে এইরকম করে মারলেও সোজা হয়ে দাঁড়াবে।
কি
হেভি একটা
কি বেলুন, সব কি তোরা সবসময় বেলুন? এই নুড়ি পাথর কোথা থেকে ছড়িয়েছিস তোরা?
দে।
এসে এসে গেছে সব। আবার সাইকেল দেখো এনেছে সব, খেলা হবে বলে আর কি। দেখবে কেউ কারো কিন্তু ঝগড়া ঝামেলা করবে না, হ্যাঁ?
আমরা ঝগড়া করি না। আগে
ঠিক আছে, না খেলা করো।
দেখো
এই সাইকেলে, এ বাবা ওই বেলুনটা তুলে দে তো, লিভার বেলুনটা তুলে ধরে
ফুটো বেলুন।
নাও, খেলা করো তোমরা।
তোর বাবাকে আগে বলবি যে বাবা বাবা তুমি যখন বেলুন কিনতে হবে আগে ফু করে দেখে নেবে যে কোন বেলুনগুলো
প্যাকেট ধরে বেলুন থেকে ফু করে দেখে নিতে পারে লোকে। মাছ ধরে এনেছে। ও শুধু এই মাছটাই বড় নাকি?
না, একটা আছে এর থেকে বড়।
আরটা আছে এর থেকে বড়? এটা কি 100 গ্রাম টাম হবে নাকি?
এই মালটা বড় আছে।
কই দেখি। এ বাবা কত বড় মাছ, শোল মাছটা বড় শোল মাছ, শোল মাছ তো ওটা।
হুম,
আর এই দেখো সব লোকে নিয়ে গেছে, আর এই মাছ হয়েছে। এই মাছগুলো
এটা বড় জায়গা দরকার, বালতি নেই আমাদের, ভাঙা বালতি
ওই বালতিটা আছে।
ফাঁকা তো।
তো বিবেক এইসব এনেছে। কই মাছ ওগুলো? এইগুলো কিন্তু কোনো পোষা কই মাছ না, বিলির কই মাছ বলো। খোলসে মাছটা কত বড়, ওরে বাবা, এই খোলসে মাছটা দেখো কত বড়।
হুম,
এ একটাই মাছ আছে, এগুলো চুনোপুটি বোধহয়, জানি না। সব মাছ ধরে নিয়ে চলে গেছে। হ্যাঁ, লাস্টে বিবেক গিয়ে এইগুলো এনেছে। তার মানে কত মাছ ছিল বিবেক, অনেক মাছ ছিল।
ছেঁচে নিয়েছে লোকে।
লোকের কি সাহস, হ্যাঁ, ছেঁচে নিয়ে চলে গেছে। তোমার যে মাছের জন্য গেলে চুনো মাছ তোমার হয়নি না?
নেই নিচে মাছ বাঁচবে কি সেখানে?
অনেক আছে।
ফেলে দিস.
হ্যাঁ, চুনো মাছ ফেলে দিয়েছে, এই দেখো বলছে।
বাঁচবে ওখানে, এর ওই সঙ্গে আসতেছে মাটির সাথে, তা বাঁচবে কি? উপরে তাও কিছুটা ফেলে দিয়েছে।
হ্যাঁ সেটা ঠিক কথা, ওই নেট হলে নেটে করে বাঁচলে হতো, লোক নেই তা কি হবে। বড়
ভাজা।
আমি তো তেলাপিয়া বাচ্চা এরকম হয়েছে। এখনো আমার শেষ হয়নি, শুধু মাংস তরকারিটা করেছি আর একটা তরকারি করছি। তো জানি মাছ আনবি বিবেক, ওই মাছগুলো আমি ওতে দিয়ে দেবো, ঠিক আছে। তাই এই যে এখন মাম্মা বসে বসে খাচ্ছে, ওর খিদে পেয়েছে। ও খেলা করে করে এবার খিদে পেয়ে গেছে, ওকে খাইয়ে নিয়ে। এখনও স্নান হয়নি আমাদের, স্নান করবো একেবারে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান ধান হবে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এই করে উঠলাম 1টা বাজে এখন। বিবেকে আসছে, মাল নেওয়া হচ্ছে দোকানের মাল টুকটাক, ঠিক আছে। দাদা এসেছে, আমার কাছ থেকে নিচ্ছে। হয়ে গেছে, আর 137 পাবে। কত মাল আনি বাবা এই টোটোটায়, মালটাও শেষ হয়ে গেছে, এইগুলো আর আছে।
সত্যি মাল। বিবেক থালা ধুতে গেছে, বিবেকের খুব খিদে পেয়েছে, সকাল থেকে এখনো খাইনি, 1টা বেজে গেছে বেচারাটা। ঠিক আছে, তুমি কি করছো দেখি দেখি তুমি কি করছো? মালা কোথায় পেয়েছে? এইসব কি, ওসব পুঁতি টুতি কোথায় থেকে? এসব কে দিয়েছে তোমায় পুঁতি? মিমি দিয়েছে?
না না, এসব দিয়েছি।
ঋষভ দিয়েছে?
হ্যাঁ,
ও, এইসব পুঁতি নিয়ে মামা খেলা। মামার মাথা আজকে শ্যাম্পু করে দিয়েছি, তাই তো মাম্মা?
ও দাদা দিচ্ছি রে।
চোখ জ্বালা দিচ্ছিল তাই?
হ্যাঁ,
আচ্ছা, ওইসব এই এটাই রাখো, এটা রাখো, এরকম করে করে তোলো, এরকম করে তোলো, তোলো তোলো। চলো আমরা খেয়ে নেবো, চলো ঘরে চলো। খাবে নাকি তুমি? তো এই যে খেতে চলে এসেছি, 1টা 10 বাজে, ঠিক আছে। বিবেকের খুব খিদে পেয়েছে, সকাল থেকে খাওয়া হয়নি তো, একদম কাজ বাজ করেছে, তা জল ছেঁচে কাজ আছে, কষ্ট আছে বেশ। আমি তো ওখানে যেতে পারিনি, ভিডিও করতে পারিনি, ও একা একা মাঠ বলে মাঠ পুরো ফাঁকা, আমি একা, ঠিক আছে, ও তো যায় না, ঠিক আছে। এই কি রান্না হয়েছে দেখো আজকে আমাদের। মামা কাঁকড়া নিয়েছে, কাঁকড়াটা পরিষ্কার করে দাও, করে দাও ওই সাইডগুলো। কাঁকড়া দিয়েছে, এই যে, এই দেখো চুনো মাছ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজও বিবে নিয়েছে। আর এই যে মিটুলি চচ্চড়ি মাছ দিয়ে, আলু দিয়ে মিটুলি চচ্চড়ি, ঠিক আছে। আর এটা মাংস, হ্যাঁ। আর এইটা হচ্ছে পেঁপে আলু, কাঁচকলা আর বেগুন দিয়ে মাছ দিয়ে হয়েছে। ছোট ছোট মৌরলা মাছগুলো ছিল, এই যে মাছ, মাছগুলো দেখা যাচ্ছে না, এই যে মাছ, সব মাছ দিয়ে তরকারি একটা।
নুন
মা খাচ্ছ? মা খাচ্ছ? চুষে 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 খাও, চুষে চুষে খাও। বাবা কাক্কা খাচ্ছ তুমি? ক্রাফ বাবা লে বাবা। কি ও খাওয়া হয়ে গেছে, এই দেখ কিচ্ছু করলো না, গালে দিল, কামড়ালো, ফেলে দিচ্ছে। হয়ে গেছে খাওয়া, এই যে খাওয়া খাচ্ছে। শব্দ হচ্ছে ও কাঁকড়া ফোকলা, তাই না? কিছু নেই না কাঁকড়া। এই মাছ ভাজাটা কেমন হয়েছে ওটা ভালো লাগছে? তোমার তো ওই দিয়েই খাওয়া যাবে নাকি? মাংস টাংস নেবে না? ও বিবেকের ভালো করে তেল, কতটা তেল দিয়ে ভেজেছি জানো ওইটা, তুমি বলেছো টমেটো ফমেটো দিয়ে। ওর প্রিয় খাবার, ওর খিদে পেয়ে গেছে নাকি?
কোটো দাও না, একটা কোটো দাও না, এটা খেয়েছে।
বিক্রি হবে নাও। এ না শোবো, ঘুম পাচ্ছে বিশাল। একটা বিস্কিটের প্যাকেট কাটতে পারে না দোকানদার, দেখো দেখো কি।
না না, এটা এইভাবে কাটলে কেটা যায়, কিন্তু আমি ওইভাবে চেষ্টা করছি যদি ধরে কখনো।
ওই বিস্কুটটা খেতে ভালো এমনি, ডিম লাইট।
আর দারুণ টেস্ট। আমার ভাত করে উঠেছি না, আমার মহারাক্ষস তাই না, আমার দেখে মনে হবে এইরকম চলে আমাদের, এইরকমই। বিবেক বার করছে, টমাটো গালের মধ্যে দিয়ে দিচ্ছে,
ভেঙে গেছে এগুলো।
ইচ্ছা করে ভেঙে দিচ্ছে।
এই ভেঙে গেছে,
এই মানিয়ে করছিল তাই।
খেয়ে দিয়েছে আসলে মেরেছে।
বিবেক এখন কি খাচ্ছে, কি খাচ্ছে দেখি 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 দেখি। কি কি মাখিয়েছে ওতে বলো?
ছোলা যা বাদাম চাঁচে।
ওই দেখো কি খাচ্ছে, দেখতে পাচ্ছ? মামা তুলে নিলে কেন ওই মুড়ি? তুমি নিলে কেন? তোমার তো এই মুড়ি মামা মেরে, এই দেখো মামা কি সুন্দর মুড়ি, ছোলা ভাজা মুড়ি এইটা। ও বাবা গো, হাত দিচ্ছিস কেন? হাত দিতে দেবে না আমার। ঠিক আছে, আজকে এই সন্ধ্যাবেলায় এই খাওয়া দাওয়া চলছে। আমার শরীরটা ভালো নেই না, বিবেক শুধু উল্টো পাল্টা জিনিস আনছে, চানাচুর টানাচুর কিনে। আমি বলছি ছোলা ভাজা আনবে, ছোলা ভাজা শরীরের জন্য উপকার, আবার চানাচুর কিনে এনেছে, ঠিক আছে, দোকান থেকে। তো যাই হোক, আমি আর আজকে আর ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।